একটি অগণতান্ত্রিক স্বৈরশাসকের অপকর্মের বিরুদ্ধে, অগণতান্ত্রিক স্বৈরশাসকের বিরুদ্ধে আমরা লড়াই করেছি যেই দাবিগুলো নিয়ে, ঠিক সেই দাবিগুলো স্বৈরশাসকের পতন হওয়ার পরে আমাদের রক্ত, আমাদের শ্রম, আমাদের ঘাম, আমাদের মেধায় প্রতিষ্ঠিত একটি সরকার, সেই সরকারের কাছে আমাদেরকে একই দাবি করতে হচ্ছে, এটা আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক। একটি সরকারের তিন মাস এটা খুব বেশি সময় না অনেকে বলেন, কিন্তু তিন মাস একেবারে কম সময় সেটাও কিন্তু বলা যাবে না। আপনাদেরকে আমি মনে করিয়ে দিতে চাই, সেটি হচ্ছে উনিশশো পঁচাত্তর সালের আগে মুক্তিযুদ্ধের চেতনার দাবিদার শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ ক্ষমতায় এসে আমাদের দেশের গণতন্ত্র, মানুষের মৌলিক স্বাধীনতা, সংবিধান, সংবাদপত্রের স্বাধীনতা সব কিছুই কিন্তু তারা ধ্বংস করে দিয়েছিল। সেই পরিস্থিতিকে সাতই নভেম্বরের বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব রাষ্ট্র ক্ষমতায় এসে তিন মাসের মধ্যে যে অভূতপূর্ব সংস্কার সাধন করেছিলেন, মানুষের মৌলিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, মানুষের রাজনৈতিক অধিকার ফিরিয়ে দিয়েছিলেন, গণমাধ্যমের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, হত্যা, গুম, নৈরাজ্য বন্ধ করে দিয়ে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে দ্রব্যমূল্যকে এনে দিয়েছিলেন। এটা আমরা ইতিহাস থেকে জানতে পারি, মাত্র তিন মাসের মধ্যেই সেটা সম্ভব হয়েছিল। আমরা পাঁচই আগস্টকে কিন্তু সেই ধরনের একটি ছাত্র গণ অভ্যুত্থান মনে করি। মাঝখানে নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, সেই নব্বইয়ের গণ অভ্যুত্থান অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, সাত দল, পনেরো দল, পাঁচ দল, জামাত ইসলামী সহ যারা সেই আন্দোলনে সম্পৃক্ত হয়েছিল, তাদের সমন্বয়ে যে সরকার গঠিত হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিন আহমদের নেতৃত্বে, সেই সরকার কিন্তু তিন মাসের মধ্যেই একটি সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করেছিল, যেই নির্বাচন Bangladesh এর মানুষের কাছে আজও পর্যন্ত একটি মাইল ফলক হিসেবে চিহ্নিত। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি আমাদের Bangladesh এর গৌরবজনক ব্যক্তি, সম্মানের পাত্র। Bangladesh এর সকল মানুষ, ফ্যাসিস্ট ছাড়া প্রত্যেকটা মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মান এবং শ্রদ্ধা করে। তিনি যখন নোবেল বিজয়ী হলেন, তখন Bangladesh জাতীয়তাবাদী দলের সমর্থিত রাষ্ট্রপতি ক্ষমতা ছিলেন, তাকে গণভবন, বঙ্গভবনে নিয়ে যথাযথ রাষ্ট্রীয় সম্মাননার সঙ্গে তার সম্মানকে স্বীকৃতি জানিয়েছিলেন।
এবং গত পনেরো বছরে তার বিরুদ্ধে যে সমস্ত অপকর্ম হয়েছে, তার বিরুদ্ধে যে সমস্ত অন্যায় আচরণ করা হয়েছে, তার বিরুদ্ধে আমরা এইসব ছোটোখাটো সংগঠন সহ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রত্যেকেই তার সমর্থনে বক্তব্য, বিবৃতি, সভা সমাবেশ করে এসছেন। কিন্তু ফ্যাসিস্ট কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে অপদস্থ অপমান করতে ছাড় দেয়নি। তাকে বারো তলায় আদালতে তো নিয়েছি, বারো তলায় লিফট বন্ধ করে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বারো তলায় জোর করে উঠিয়ে তাকে অসম্মান করেছে। আমরা আজও পর্যন্ত তার তীব্র নিন্দা জানাই। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের এই গত তিন মাসের সরকারের যে কর্মকাণ্ড, তাতে কিন্তু আমরা এখনও আশাবাদ ব্যক্ত করি, কিন্তু জনগণ কিন্তু হতাশার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমার কাছে মনে হয়। এটি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস লক্ষ্য না রাখেন, তাহলে আমাদের দীর্ঘদিনের অর্জিত, আমাদের সন্তানদের রক্ত, আমাদের শ্রম, আমাদের ঘাম, আমাদের অর্থ, আমাদের সমস্ত কিছু বিসর্জন করে দিয়ে যেই সরকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করেছি, সেই সরকারের প্রত্যাশা কিন্তু বিসর্জন হতে পারে। আর সেই কারণে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা মণ্ডলী যারা রয়েছেন, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, তিনি স্পষ্টতই বারবার জনসমুদ্রে প্রকাশ্যে ঘোষণা দিয়ে বলেছেন, এই সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না। কারণ এই সরকারকে এই সরকার যদি ব্যর্থ হয় তাহলে ফ্যাসিবাদ পুনরায় মাথাচাড়া দিয়ে উঠতে পারে। তার মানে এটা নয় যে আপনারা বিভিন্ন অজুহাতে, বিভিন্ন কথায়, বিভিন্ন লোকদের নাচে নাচবেন আর দেশের জনগণের যে মূল আকাঙ্ক্ষা, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করতে সময় লাগবে, সেটা কিন্তু এই দেশের মানুষ কোনো অবস্থায় মেনে নেবে না।